দেখতে পেয়েছেন কতটা পারফেক্ট?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দোকানের মতো করে পারফেক্ট বেগুনি রেসিপি। বেগুনি ভাজার পর তিন থেকে চার ঘন্টা ফুলকো থাকার টিপস সহ আজকের রেসিপিতে থাকবে অনেক কিছু। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। অনেকেই আমরা কিন্তু বেগুনি বানাতে পারি, তবে অনেকের বেগুনি ফুলকো হয় না, আবার বেগুনি ভাজার পরে চুপসে যায়, বেশি সময় মোচমোচা থাকে না এবং অনেক সময় দেখা যায় বেগুনি তেলের ভিতরে ছাড়ার পরে সেটা কিন্তু তেল ঢুকে যায়। তো আজকের রেসিপিতে আমি অনেক কিছু শেয়ার করেছি, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাই আমি আজকে আশা করব নতুন পুরাতন সবাই ভিডিওটা পুরো দেখবেন। তাহলে চলুন আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি বেগুনগুলো কেটে নিয়েছি, আর বেগুন আমরা সবাই কাটতে পারি। এখন আমি বড় একটা বোল নিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর পানির মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে বেগুনটাকে আমি কিছু সময় ভিজিয়ে রাখবো, এতে করে যেটা হবে বেগুনের কালো ভাব চলে যাবে এবং বেগুনের ভিতরে লবণটাও ঢুকে যাবে। তো এইভাবে আমি এখন দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রেখে এর ফাঁকে আমি হচ্ছে বেগুনির বেটারটা রেডি করে নিব। এখন আমি বড় একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা চালনি বসিয়ে দিলাম। আর চালনির উপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, আর এটা হচ্ছে মুসুরির ডাল এবং ছোলার ডাল মিক্সড করা বেসন। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এই রেসিপিতে ময়দাটা অবশ্যই ব্যবহার করবেন। আর আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারেন, তবে চালের গুঁড়া দিলে সেই রেসিপিটার স্বাদ কিন্তু অন্যরকম হবে, এটা খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি ভালো করে চেলে নিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু চালাটা খুবই জরুরি। যখন চালা হয়ে গিয়েছে এখন আমি একটু মিক্সড করে নিচ্ছি। এখন এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর বেগুনিতে আমার কাছে ঝালটা একটু ভালো লাগে, আমি একটু বেশি দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা।
এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। আর আমি কিন্তু সব সময় এই বেগুনের মধ্যে আদার পরিমাণটা একটু বেশি দেই। আর এক চা চামচ জিরা বাটা। এখন হচ্ছে আমি এই বেটারের মধ্যে পানি দিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নিব। আর এই বেটারটা যখন তৈরি করবেন তখন কিন্তু খুব করে এটাকে ফ্যাট ফেটাতে হবে, না হলে কিন্তু পারফেক্ট হবে না। তো আমি কিছু সময় একটু ফেটে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ হচ্ছে এটা চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। এখন আমি আবারও একটু মিক্সড করব। আর লবণটা দেওয়া হয় নাই, এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই এক চা চামচের একটু কম পরিমাণে দিয়েছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব। তো এই ঘন অবস্থাতেই আপনাকে এখন ভালো করে হাত দিয়ে অথবা ব্লেন্ডারে করে একটু ফেটে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো। তো এই টিপসটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার বেগুনি একেবারে ফুলকো ফুলকো হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারেন। এই যে দেখুন যে কেমন হয়েছে। এটা কিন্তু ফেটানোর জন্যই এর ভিতরে একটা ফোমের সৃষ্টি হয়েছে এবং কিছুটা এটা পাতলা হয়ে গিয়েছে। তো এখন আমার কাছে ঘন মনে হচ্ছে, তো আমি আরও একটু পানি দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিয়ে রেখে দিচ্ছি এই দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি সেই বেগুনগুলো পানি থেকে উঠিয়ে নিচ্ছি আর একটা চালনির মধ্যে রেখে দিচ্ছি। এই দশ মিনিট মানে পানিটা ঝরে যাওয়ার পরে তারপর আমি বেগুনিটা তৈরি করব। তো আপনাকে একটা জিনিস শিওর হতে হবে যে বেগুনের মধ্যে যেন কোনো পানি না থাকে। আপনার হাতে যদি সময় না থাকে তাহলে আপনি একটা টিস্যু দিয়ে পানিটা মুছে নেবেন যাতে করে বেগুনটা শুকনো হয়ে যায়। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন বেগুনির বেটারের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা ঠিক বানানোর আগ মুহূর্তে ব্যবহার করবেন। বেকিং পাউডার দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার বেটারটা একেবারে ফোমি হয়েছে। তো আপনাকে এরকম একটা পারফেক্ট বেটার তৈরি করতে হবে বেগুনির জন্য। ফোমি যখনই দেখতে পাবেন তখন কিন্তু আপনার বেগুনি পারফেক্ট হবে। আপনাকে আর বেগুনি পারফেক্ট হবে কি না এটা নিয়ে আর ভাবতে হবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা চামচ নিয়ে। দেখুন যে চামচটা সুন্দরভাবে কোট হয়ে গিয়েছে, মানে হচ্ছে পারফেক্ট একটা বেটার তৈরি হয়েছে। এখন চলে যাচ্ছি ভাজতে। আমি আগে থেকেই একটু বেশি পরিমাণে তেল গরম করতে দিয়েছি। আর বেগুনি ভাজতে গেলে আপনাকে অবশ্যই বেশি করে তেল দিতে হবে। এখন একটু বেটার দিয়ে চেক করলাম, তো এটা কিন্তু এখনও পুরোপুরি হয় নাই। তো এই তেলের মধ্যে আমি হচ্ছে এখন একটা বেগুন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব।
কিভাবে করছি একটু খেয়াল করেন, এইভাবে বেটারে চুবিয়ে একটু ঝাঁকি দিয়েছি, তারপরে আমি বেগুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটা দেখতে পাচ্ছেন যে দেওয়ার সাথে কিন্তু ফুলে ওঠে নাই, মানে তেলটা ভালোভাবে গরম হয়নি। এই যে দ্বিতীয়টা কিন্তু একটু গরম হয়েছে। দেখুন যে আমি কিন্তু উল্টে দিচ্ছি না বা তেলও দিচ্ছি না, এমনিতেই কিন্তু ফুলে যাচ্ছে এবং ফুলে যাবে। তাই আপনার বেটারটা যদি অনেক সুন্দরভাবে গোলানো হয় তাহলে কিন্তু আপনাকে আর তেল উঠিয়ে দিয়ে দিয়ে আর বেগুনি ফুলাতে হবে না, এমনিতেই বেগুনি ফুলে যাবে। তো এইভাবে হচ্ছে আমি সবগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে যদি আমি বেগুনিটা তুলে নেই তাহলে কিন্তু এই বেগুনিটা অনেক সময় ধরে মোচমোচা থাকবে না। ভাজা হয়ে গিয়েছে বাট মোচমোচা থাকবে না। এখন আমি আরও আড়াই থেকে তিন মিনিট চুলার আঁচটা কমিয়ে রেখে এটাকে ভাজি করে নেব। সেই বেগুনি অনেক সময় ধরে মোচমোচা থাকবে। এইভাবে সবগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আশা করছি আজকের বেগুনি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।